গল্প বলি এসো। আজ শোনাব সমরেশ বসুর বিবর উপন্যাসের ১১তম পর্ব।
হরলাল ভট্টাচার্য ইতিমধ্যেই কয়েক লক্ষ টাকা আমাদের ইন্ডাস্ট্রির বিভাগ থেকে লোন নিয়ে বসে আছে, কারণ সে একটা মস্ত বড় কারখানা করবে, তার জন্যে তার টাকার দরকার এবং বড় কর্তারা অনেকেই তার চেনা। সে নাকি একজন দেশপ্রেমিক, শুধু তাই নয় আবার লাঞ্ছিত। অতএব তাকে বিশ্বাস করা হয়েছিল, লোন অনুমোদন করা হয়েছিল। কয়েক লক্ষ টাকা পেয়েছে, আরও পাবে। যদিচ 2 বছরের মধ্যে মালটি বোধহয় কেবল মাল নিয়েই থেকেছে, কোনো কাজই করেনি। অথচ কাগজপত্রে, নথিপত্র যাকে বলে, ম্যাপ, প্ল্যান, সব কিছুতে সব ঠিক আছে। আমার উপরেই আমার অফিসের কর্তৃপক্ষ ভার দিয়েছিল ব্যাপারটা জানবার জন্যে, লোকটার সঙ্গে দেখা করে সব বিষয় খোঁজ নেবার জন্যে, কতখানি খাঁটি কাজ হয়েছে নাকি সবই ভুয়া। টাকাটা গাড়িতে, বাড়িতে, মদে মাগিতেই গেল। ওই জাতীয় সব ব্যাপারেই যে টাকা গিয়েছে তাতে কোনো সন্দেহ নেই, কারণ ব্যক্তিটি খুব মারাত্মক। যথার্থ স্থানে 3 বিঘে জমি ছাড়া কিছুই হয়নি। এসব আবার আমাদেরই দেখতে হয়, জানতে হয়, তদন্ত করতে যেতে হয়, অনেকটা চোরের সাক্ষী গাঁট কাটার মতো। কে যে কাকে ধরে, এসো বাবা ভাগাভাগি করে নিয়ে নিই, কি দরকার ঝামেলার। তবু তদন্ত করে রিপোর্ট করতে হয়, শাস্তির ব্যবস্থা করতে হয়। যদিচ মূল কারণ হলো ইন্ডাস্ট্রিতে উৎসাহ দেওয়া, ইন্ডাস্ট্রি তৈরি করা, আর এমন জায়গায় তৈরি করা যেখানে মেলায় কলোনি টলনি আছে, ছোকরারা সব বেকার বসে আছে, ছুরিদের পেছনে লাগছে আর দলাদলি মারামারি করছে। তাদের যাতে ওসব কারখানার কাজকর্ম দিয়ে দুটো খাইয়ে পরিয়ে ঠান্ডা করে রাখা যায়। কারণ পেটে ভাত না থাকলেই যৌবন জলতরঙ্গ যেন বেশি বান ডেকে ওঠে। অর্থাৎ একদিকে ইন্ডাস্ট্রি আর অন্যদিকে বেকার নাশ। যদিও বেকার নাশন করা ঠিক আমাদের সরাসরি দেখতে হয় না, তবু ওটা একটা মস্ত বড় কথা। যদি কর্তৃপক্ষ বোঝে হ্যাঁ এই লোকটিকে টাকা দিয়ে সাহায্য করলে একটা কাজ হবে, তাহলে তাকে তার কাজের যাকে বলে ব্যাপ্তি তাই বুঝে টাকা দেওয়া হয়। অনুমোদনটা অবশ্যই অনেক ওপরের কর্তাদের ব্যাপার, আমাদের মতামত পরামর্শও চাওয়া হয়। আমি তো এখনও বালক, যাদের পরামর্শ চাওয়া হয় তারা সব ঘাগি বয়স্ক লোক। আমার মতামতের তেমন দামই দেওয়া হয় না, কারণ অনুমোদনের পরে যাকে বলে সর্বাঙ্গীন কুশল আমাদেরই দেখতে হয়। যে কারণে এইসব পার্টি আমাদের হাতে রাখতে চায়।
আর এসব ধারের টাকার এমন মাধুর্য, হাতে পেলেই সব রাজা, যেন যাক একটা রাহাজানি বেশ তালের মাথাতেই করা গেছে। এবার দেখা যাক কদ্দূর কি করা যায়। এখন তো রপট হোক তা হোক। এবার আমরা পেছনে লাগলাম, কই কি হচ্ছে মশাই, এই বলে গোঁফে তা দিতে দিতে, আরে বেড়ালের গোঁফ, তা দেবার উদ্দেশ্য সবাই জানে। গোঁফে তা দিতে দিতে অনেকটা যাকে বলে ইঁদুরের পেছন পেছন ঘোরা। কই কি হচ্ছে মশাই, এই চলল খালি। আর পার্টি বেগতিক দেখে হাতে কিছু গুঁজে দেয় যাতে কোনো রিপোর্ট না হয়। ওদিকে একটা মিছিমিছি খেলনা সাজাবার চেষ্টা হতে থাকে, কিন্তু কই কি হচ্ছে মশাই, থামছে না। আবার কিছু গুঁজতে হয়। আর তাড়াতাড়ি খেলনা কিভাবে ভেঙে যায়, অর্থাৎ আপ্রাণ চেষ্টা করেও লোকটা যেন কিছুতেই তার কাজে কৃতকার্য হতে পারল না। বেচারি অবশ্যই কিছু ভুল ত্রুটিও করে ফেলেছে, খানিকটা অনভিজ্ঞতার দরুন বেজায় লস দিয়ে এখন একেবারে সর্বশান্ত হয়ে গিয়েছে। এমনিভাবে সমস্ত ব্যাপারটা যাকে বলে উদ্ঘাটিত হয়। তেমন ফেরে পড়লে মামলা, মোকদ্দমা, শাস্তি সবই হয়ে যেতে পারে। সবই নির্ভর করে লোকটা নিজের নির্দোষিতা প্রমাণ করতে পারল কি না। আমরা তো ধোয়া তুলসী পাতাটি হয়ে আছি, ঠাকুরের পায়ে নয় গাছে। প্রমাণ তবু একটা চাই। হুহু বাবা, ছেলে খেলা নয়। না পারলে মূর্খ, যাও মরগে। বাঁচবার চেষ্টা চরিত্র যে করি না তা নয়। বেগতিক দেখলে দাও পুছিয়ে, তারপরে ভাজার মাছটি ধরে কেবল নাড়াচাড়া, উল্টাতেও পারি না মাইরি। আমরা কি করব, কী বা করার আছে, যা করার তাই করি। অবশ্যই অনেক একগুঁয়ে মালও দেখেছি, একটা কিছু সার্থক দাঁড় না করিয়ে ছাড়ে না। তাদের আবার আমি বুঝতে পারি না কি ধাতু দিয়ে গড়া। যদিও জানি এ ধরনের মাল আরও মারাত্মক, কারণ বুঝতে পেরেছে একবার যদি কিছু একটা দাঁড় করাতে পারি তাহলে অনেক দূর যাওয়া যাবে, অনেক উঁচুতে ওঠা যাবে। তারপরে যত খুশি রেলা করো, কেউ বলবার নেই। তখন সেও সেখানে রবি দত্ত যাদের হাতে রাখতে চায়। তার মানে এই লোকটা জানে ওপরে উঠবার মুইয়ের কোথায় কোথায় পা রাখতে হবে, কোথায় পা দিলে পড়ে যেতে হবে না। যাকে বলে টাকা খালি খাবে না, টাকা তৈরিও করবে, এবং টাকা যে তৈরি করতে পারবে তার কাছে সবাই ঢিট, জগৎ বশ।
এক মালকে জানি, তাকে 8 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, সে এখন 5 কোটি টাকার সম্পত্তি তৈরি করেছে। একটা কারখানার জমির জন্যেই নাকি সে 3টে লোককে খুন করিয়েছিল। শালা পায়ে পড়তে ইচ্ছে করে মায়েরই। নিজের এক সৎ ভাইকে ভিখিরি করে দিয়েছিল, অনেকটা আমার বাবার মতো। জগদীন্দ্রনাথ তার ভাইয়েদের, মানে আমার কাকাদের পয়সা কিছু মেরেছিলেন, তবে ভিখিরি করতে পারেননি। উনি অবশ্যই বলেন সব বাজে কথা, পিতৃসম্পত্তি সবাই সমান ভাগ করে নিয়েছি। বোধহয় তার কিছু টাকা ছিল এবং নিজের মেয়েকে পরের হাতে তুলে দিয়েছিল। পরের হাতে তুলে দেওয়ার মানে অবশ্যই আমি বুঝি না, কারুর না কারুর হাতে সে নিজেকে তুলে দিতই। এক্ষেত্রে হয়তো বাপের কথা অনুযায়ী অন্যান্যদের হাতে তুলে দিয়েছিল, তা সে বিয়ে করলেও তাই দিত। এখন লাভ হয়েছে এই, সে এখন যার হাতে খুশি নিজেকে তুলে দিতে পারে, দিয়েও থাকে, যেটা সে বিয়ে হলে পারত না, মানে মনে মনেই রাখতে হতো। এখন বরং তারা সেসব ভয় নেই। সে সম্পত্তি ভোগ করছে, গাড়ি চেপে বন্ধু বান্ধবী নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে, জানে বাপ তাকে কিছুই বলবে না, বলতে পারবে না। হয়তো 5 কোটির আরও কোনো রহস্য মেয়ের জানা আছে। বাপের হাত পা বাঁধা একমাত্র খুন করে ফেলতে পারে, তারই বা দরকার কি? যা হচ্ছে হোক না, টাকা থাকলে আবার দুর্নাম কিসের? আগেকার লোকেদের নাকি আবার টাকা পয়সা থাকলে যেরকম মান মর্যাদা হতো, তাতে তাদের বাড়ির মেয়েরা বাইরে কিছু করে বেড়ালে ইজ্জত যেত। যাই হোক, এরকম লোকও দেখা গিয়েছে যে সত্যি একটা কিছু দাঁড় করিয়েছে, 10 লক্ষকে 5 কোটিতে তুলেছে। এখন এই যে হরলাল ভট্টাচার্য নামক লোকটি এই কর্তৃপক্ষের অনুমোদন লাভ করে কয়েক লক্ষ টাকা ইতিমধ্যেই নিয়েছে। এখন যেটা পরিষ্কারই বোঝা যাচ্ছে কিছুই করেনি, আর এর বিষয়ে তদন্ত করার জন্যে আমাকেই পাঠানো হয়েছিল। লোকটা তো কলকাতাতেই বসে আছে। কই কি হচ্ছে মশাই বলে যতই খোঁচাচ্ছিলাম ততই যেরকম তরপাচ্ছিল, তাতে প্রায় বিশ্বাস করেই নিয়েছিলাম বোধহয় আর একটা 5 কোটির খেলা দেখাবে। কিন্তু এদিকে গাড়িটা অফিস পাড়ায় ঢুকলো, মানুষের ভিড় বাড়ছে। যাই হোক, তার কোনো উদ্যোগ আর আয়োজন দেখছিলাম না, সবই প্রায় কাগজে পত্রেই চলছিল। যত রকমের ব্যয় ও লেনদেন তার কোনো যাকে বলে প্রত্যক্ষ বা বাস্তব কিছুই দেখা যাচ্ছিল না। একেবারে ওপরের কর্তাদের টনক না নড়লেও বিভাগীয় কর্তাদের অর্থাৎ অফিসারদের এবং ডিরেক্টরদের টনক না নড়ে উপায় ছিল না। কেননা পরে তারা বেকায়দায় পড়ে যাবে। তুমি তোমার কাজে গাফিলতি করেছো কেন? তুমি কেন নিয়ম অনুযায়ী কতদূর কী হচ্ছে রেগুলার ইনভেস্টিগেট করা, রিপোর্ট দেওয়া ইত্যাদি করনি, তাকে এই বলে দায়ী করা হবে এবং তার মাথায়ও শাস্তি নেমে আসবে। অতএব আমাদের চুপ করে বসে থাকবার উপায় ছিল না। শুধু যে কাজের দায়িত্বেই তা নয়, ওসব দায়িত্ব টায়িত্ব থোড়াই কেয়ার করি, যা দেখব বুঝবো তাই রিপোর্ট করা, অ্যাকশান নেওয়া চালিয়ে তো যাবই। আরও বসে থাকার উপায় ছিল না। লোকটা কোনো রকমে উপর হস্তই করছিল না, অর্থাৎ মালকড়িও ছাড়ছিল না কিছু। ওর যা হবার তা তো হবেই, আমরা ফাঁকে পড়ি কেন? এই হলো আমাদের কথা। অতএব কি হচ্ছে মশাই আর নয়, কদ্দূর কি করছেন একটু দেখান, এটা নিয়মেই চলতে হচ্ছিল। এবং দেখা যাচ্ছিল বেশ ডাঁটের সঙ্গেই প্রায় হুট আউট করে দিচ্ছিল। আমার তো মনে হতো ও আমাকে প্রায় একটা কুকুরের বাচ্চার মতো দেখত, কাগজপত্র দেখাতো যেন দয়া করে দেখাচ্ছে, এবং কতক্ষণে ওর ওখান থেকে চলে আসবো তাই ভাবত। শালুক চিনেছে। যাই হোক, তারপরে হিসাবপত্রের ফিরিস্তি নিয়ে কলকাতা থেকে প্রায় 40 মাইল দূরে একেবারে স্পটে যাকে বলে অভিযান চালালাম। এবং সেখানে গিয়ে লোকজনের সঙ্গে কথা বলে যা বুঝলাম, ওখানে অনেক লোকই একটা কারখানা হবার আশায় অনেক দিন ধরে হা পিত্তেস করে রয়েছে। এমনকি অনেকে ওখানকার কারখানায় কাজ পাবে এই সিদ্ধান্ত হওয়ায় অন্য জায়গায় তাদের কাজেই নেওয়া হয়নি। কারণ তারা যখনই বলেছে তারা অমুক জায়গা থেকে এসেছে, তখনই তাদের জানিয়ে দেওয়া হয়েছে লোকাল ফ্যাক্টরিতেই তো সে যবেই হোক তাদের কাজ নিতে হবে। ওখানকার লোকেরাই আমাকে দেখালো বিঘে তিনেকের মতো জায়গা কেনা হয়েছে, সেখানে মিনিমাম 8 বিঘের কথা, টাকা পেলে তাই কিনবে কথা ছিল, কিন্তু কিছু করোগেটেড টিন, একটি টালির ছোট ঘর, হাজার পাঁচেক ইট এক জায়গায় থাক দেওয়া, যাতে অন্তত বোধ হয় দুটো বর্ষাই গিয়েছে, এত শ্যাওলা পড়েছে। ব্যাস, লোকটার নিজের টাকার হিসেব তো অনেক দূরের কথা, আমাদের কয়েক লক্ষ টাকার 10,000-এর মালও সেখানে ছিল না। আরও জানা গিয়েছিল ওখানে জমির মূল্য কম, 700-800 টাকা বিঘে, যেটা কম করে 3-4 হাজার টাকা করে দেখানো হয়েছে।
যাই হোক, আমি তো সমস্ত রিপোর্ট ঠিক করে আমার চিফ এর পরামর্শে আর একবার লোকটার সঙ্গে দেখা করতে গেলাম। আর তাই বা কোথায়, নিশ্চয়ই সেটা কোনো ফ্যামিলি কোয়ার্টার না। কতগুলো গা ঢিসঢিসে ছুরি এদিকে ওদিকে ঘুরছিল মাঠ ঘেঁষা বড় বাড়িটায়, যেটাকে বাগান বাড়ি বললেই বোধহয় ঠিক বলা হয়। জানা গিয়েছে ব্যাপারটা ঠিক তাই। মহাশয় একটি হারেম নিয়েই আছেন ওখানে, তাও আবার কি সব আশ্রম টাশ্রমের নাম দেওয়া আছে। কারণ ছুরিগুলোর ভাবভঙ্গি দেখলেই বোঝা যাচ্ছিল খাটের গন্ধ আর ঢলাঢলির ছাপ ওদের গায়ে। যাই হোক, ওতে আমার পিতৃদেবের আপাতত কিছুই যায় আসে না, কিন্তু মহাশয়ের দেখা যখন পেলাম এবং তদন্তের মোটামুটি ফলটা যখন তুলে ধরলাম, তখনও দেখি আমাকে তাড়া করে আসে। সত্যি বলতে কি, লোকটাকে তখন আমার সাহসী, যাকে বলে বাহাদুরের বাচ্চা বলে মনে হচ্ছিল। ফিরে এসে তখনই আমার চিফকে, প্রথম শ্রেণীর অফিসার একজন, তাকে সবই বললাম। তারপরে সবাই, অর্থাৎ যেসব অফিসারেরা এ কেসটার সঙ্গে জড়িত ছিলেন, তারা সবাই স্থির করলেন ডিটেল রিপোর্টটা আমি সাবমিট করে দেব খোদ কর্তার কাছে, এবং লোকটার ব্যবহার ও অসততার, আমি যেটাকে লিখেছি একটা রিয়েল সৎ ও নিষ্পাপ একজন অফিসার, ওহো, তার বিষয়ে সব জানিয়ে তার শাস্তির জন্যেও মতামত জানাবো। স্থির করা মাত্র আমি তাই করলাম। তদন্তকারী অফিসার হিসেবে লোকটা যে টাকা নিয়ে প্রায় ছিনিমিনি খেলছে, কেন রে খচ্চর, আমাদের কিছু ছাড়লেই পারতিস, তা না করে শুধু ছিনিমিনি খেলেছে টাকাগুলো নিয়ে। কারণ বছর খানেকের ওপর টাকা ব্যয়ের কোনো হিসেবই দেখাতে পারছে না, এবং ভারপ্রাপ্ত অফিসারদের সঙ্গে দুর্ব্যবহার, তাকে অকারণ নাজেহাল করা, সমস্ত বিষয় যাকে বলে নিখুঁত করে লিখে বিরাট এক রিপোর্ট সই সাবুত করে, এবং রিপোর্টটা যে পেশ করছি সেজন্যে আর সুপিরিয়রদের মতামত নিয়েছি এটা জানাবার জন্যে নিয়ম মতো তাদের সই করিয়ে খোদ কর্তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়েছি মানে মাসখানেক আগে দিয়েছিলাম। আজ দেখছি লোকটা হঠাৎ কোথায় কোথায় বক্তৃতা দিয়ে বেড়াচ্ছে, দেশে দেশে শিল্প গড়তে হবে, দেশকে স্বয়ং সম্পূর্ণ হতে হবে ইত্যাদি। তার মানে আরও কয়েক লক্ষ টাকা বোধহয় চাই। ইতিমধ্যে গাড়িটা অফিস বিল্ডিংয়ের সীমানার মধ্যে ঢুকলো। আমি কাগজটা ভাঁজ করে চ্যাটার্জির হাতে তুলে দিলাম। গাড়ি দাঁড়ালো। নেমে গিয়ে দুজনেই লিফটে উঠলাম এবং লিফটে চ্যাটার্জি জিজ্ঞেস করলেন, কীরকম বুঝলেন ব্যাপারটা?
ধরিবাজ বেটা। চ্যাটার্জির চোখ সেই সামনের দিকে, যেন আমার ভাদ্র বউ, তাকালেই চিত্তির। লিফট থামল। বেরিয়ে গিয়ে ডিপার্টমেন্টের করিডর দিয়ে দুজনেই এগিয়ে চললাম এবং অফিসের কেরানুকুল যে কেউ কেউ দেখছে সে বিষয়ে আমি সচেতন। শালা এলো, ঘণ্টাকুমার রূপ দেখাতে এলো, মারবো একদিন লেঙ্গি শালাকে। এসব কথাবার্তা যাকে বলে মুখরোচক আলোচনা হচ্ছে, তাতেও কোনো সন্দেহ নেই। এবং চ্যাটার্জি সম্পর্কে নিশ্চয়ই শালা বুড়ো আজ একেবারে এলিয়ে পড়েছে রে, ছুরির রপটে আমসত্ত্ব হয়ে গেছে, এইরকম কথাবার্তা। হয়তো এসবই যাকে বলে অধস্তন কর্মচারীদের বিক্ষোভের রকম ফের, এগুলোই চলছে। চ্যাটার্জি তার চেম্বারে ঢোকবার আগে সামনে না তাকিয়েই আবার বললেন, ধরিবাজ তো বটেই, কিন্তু মতলবটা? আমি বলে উঠলাম, রিপোর্টের ফলটা বোধহয় ফলেছে, তাই একটা কোনো ওয়ে আউট খুঁজছে। চ্যাটার্জি আমার দিকে তাকালেন, আর লোকটার চোখ এত বিচ্ছিরি সাদা, ঠিক মনে হলো যেন ধবধবে সাদা কৃমির মতো, যেদিকে তাকিয়ে থাকতে আমার গায়ের মধ্যে কীরকম করে, যদিচ তার মধ্যে কোনো তীক্ষ্ণতা নেই, অথচ কি একটা আছে, যে কারণে আমি চুপ করলাম। চ্যাটার্জি নিজের ঘরে ঢুকে গেলেন, একটা শব্দ করে গেলেন, হুম হুম, ইডিয়েট। এই বলতে বলতে আমি আমার চেম্বারের দিকে এগিয়ে গেলাম এবং সত্যি আমার আবার নিতার কথা মনে পড়ল, আর কনুইয়ের কাছে, বাঁ কনুইয়ের কাছে হাত চলে গেল। যেতেই আমি প্রায় যেন নিতার নরম গলাটা অনুভব করলাম।
আজ এখানেই শেষ করলাম bibor উপন্যাসের একাদশতম পর্ব। আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে নাও আমার গল্প শুনতে যদি ভালো লাগে। বেল আইকনটিতে প্রেস করে রাখলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসবো পরের পর্ব নিয়ে।